যারা আমার কাছে জানতে চান যে ব্লক প্রিন্টের এই ডাইসগুলা রঙগুলা কোথায় পাওয়া যাবে, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই হেল্পফুল হতে যাচ্ছে। আশা করছি বন্ধুরা আপনারা শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আমি চলে এসেছি ডাইস যে দোকানে পাওয়া যায় সেই দোকানে। আমার কিছু ছোট ডাইস লাগবে সেগুলো নেওয়ার জন্য, আর সেই সাথে ভাবলাম যে আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। এখানে আমি ডাইসগুলার ডিজাইন এবং দাম সহ বলে দেওয়ার চেষ্টা করব। তবে আমি প্রথমেই বলে নিচ্ছি ডাইসগুলার দাম জায়গা ভেদে একটু কম বেশি হতে পারে, তো আপনারা যাচাই করে তারপরে হচ্ছে কিনবেন। আর যারা প্রথম ব্লক প্রিন্টের কাজ শুরু করতে চাচ্ছেন বা শিখতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা এই ছোটো ডাইসগুলা দিয়েই প্র্যাকটিস মানে শুরু করেন বা কাজটা শিখতে পারেন। তবে তুলনামূলক আগের থেকে ডাইসের দাম অনেকটা বেড়েছে, কারণ এইগুলাকে বুটা ডাইসও বলে। তো এই ডাইসগুলা আগে 5 টাকা থেকে 10 টাকার মধ্যে ছিল, এখন সেই ডাইসগুলারই দাম বেড়ে গিয়েছে 20 টাকা করে। আমি এখানে ডাইসগুলা নিয়ে আসলাম 20 টাকা করে, এই বুটা যে ছোটো ডাইসগুলো আছে। তো আপনারা আপনাদের আশেপাশের যে লেস পুঁতি এইসব জিনিস বিক্রি করে, তো সেই সব দোকানে আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন যে এই কাঠের ডাইসগুলো আছে কি না। আর ঢাকার ভেতরে থাকলে পরে তার বলার অপেক্ষা রাখে না, কারণ নিউ মার্কেটের আশেপাশে নিউ মার্কেটে অনেক ধরনের এই ডাইসের দোকান আছে, পুঁতির দোকান আছে, লেসের দোকান আছে। তো আপনারা ওইখানে গেলে অনায়াসে নতুন নতুন ডিজাইন, আরও সুন্দর সুন্দর ডিজাইনের ডাইসগুলো পেয়ে যাবেন। এইখানে দুই ধরনের কাঠের ডাইস আছে, একটা হচ্ছে ইন্ডিয়ান শিশু কাঠ আর একটা হচ্ছে নর্মালি আম কাঠ। যেটার ওপরে দেখতেছেন একটু সাদা সাদা বেশি, ওইটা হচ্ছে ইন্ডিয়ান শিশু কাঠ, মানে একদমই ভালো ডাইস। ওই ডাইসটা অনেক দিন ব্যবহার করা যাবে। আর যেটার উপরে সাদা সাদা কোনো কিছু নেই, ওইটা হচ্ছে নর্মাল ডাইস, মানে আম কাঠের ডাইস। এই ডাইসটা কিছুদিন ব্যবহার করার পরে এটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আপনারা ডাইস কেনার সময় অবশ্যই এই জিনিসগুলো মাথায় রেখে তারপরে কিনবেন। যদি আপনারা নর্মালি কাজ করতে চান তাহলে এই আম কাঠের ডাইসগুলোও নিতে পারেন, এগুলার দাম তুলনামূলক কম। আপনার ইন্ডিয়ান শিশু কাঠের ডাইসের থেকে আম কাঠের ডাইসের দামটা ওই দেখা গেছে 5-10 টাকা একটু হেরফের হয়, একটু কম রাখে আর কি। যদি বলেন যে আমি কিভাবে কিনি, আমি দুইটাই কিনি, কারণ হচ্ছে ডিজাইনের উপর ডিপেন্ড করে। যদি দেখা যায় যে আম কাঠের একটা ডাইস আমার ডিজাইন খুব ভালো লেগে গিয়েছে, তবে আমি আম কাঠের ডাইসটাও কিনি। তবে বেশিরভাগ চেষ্টা করি ইন্ডিয়ান শিশু কাঠের ডাইসটা কেনার জন্য, কারণ লং টাইম লাস্টিং যেটা হয় সেটাই তো কেনা উচিত, তাই না? এই দোকানে অনেক সুন্দর সুন্দর লেস পাওয়া যায়। তো আমাদের মানিকগঞ্জের যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই টাউনে লক্ষ্মী মণ্ডপের পাশে নানানাতি দোকান, ওই এখানে চলে যাবেন। আপনারা ওইখানে সব ধরনের লেস, পুঁতি, সুপারি পাতার প্লেট, আরও অনেক অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আপনারা যারা হাতের কাজ করতে পছন্দ করেন, ঘর সাজাতে পছন্দ করেন, মোটামুটি সব ধরনের জিনিসই পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাবো মারাত্মক একটা জিনিস, এটা হচ্ছে নকশি কাঁথার ডিজাইন। তো নকশি কাঁথার কাঠের যে ডাইস, সেগুলো এত সুন্দর, আমার কাছে এত ভালো লেগেছে তা কি বলবো। এই নকশি কাঁথার ডাইসগুলার প্রাইস বলেছিল সম্ভবত 200 টাকা করে। আমি যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি হাতে ধরে, এগুলো সম্ভবত 200 টাকা করে বলেছিল। তো আপনারা আপনাদের ওইখানের কেমন প্রাইস সেটা যাচাই বাছাই করে তারপর আপনারা কিনতে পারেন। আর নকশি কাঁথার ডাইস দিয়ে আমি এখনও কোনো কাঁথা ডিজাইন করিনি, সেই জন্য এটা সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নেই। তবে ডিজাইনগুলো খুবই পছন্দ হয়েছে আমার কাছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা যারা মানে নকশি কাঁথায় ডিজাইন করতে চান তারা চাইলে এই ডাইসগুলো কিনে নিতে পারেন। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নেব। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।